বন্ধুরা, আমরা Bittu কে নিয়ে এখন আজকে মেলায় যাচ্ছি। আমাদের বাড়ির সামনেই মেলা হয়েছে নবকুঞ্জ, আমরা সেখানেই যাচ্ছি, তোমরা দেখতে
মায়ের চশমা হবে একটা।
না, আমার আছে। Bittu র মেলায় এসছো?
আর যেই চলে যাবে ওর দুঃখ হবে না তো
হ্যাঁ, টুপি।
টুপি টুপি তো ঘরে আছে বাবা। হ্যাঁ, তাহলে আবার টুপি কেন কিনতে হবে? টুপি কিনতে হবে নি?
বাবা।
মেলায় কি কিনছো Bittu? মেলায় কি কিনছো?
বাবা কোলে না, কোলে না, সবাই হাঁটছে, বাবাও হাঁটবে। এই ইয়ে বলছিলি যে গ্লাস, না কাপ নেবো।
গ্লাস নেবে? হ্যাঁ, একটা তো লাগবে, দু চারটে নাও, দুটো। কোনটা নেবে দেখো। তুমি কি নেবে Bittu? হ্যাঁ, কি নেবে? কাপ নেবে? কাপ নিয়ে কি করবে? খাবে? কি খাবে? জুস?
এই দুটো নাকি গো? 40।
তুই কি খাবি বল? তুই তুই কি নিচ্ছিস? হ্যাঁ, তুই কি নিবি বল Bittu? তুই কি নিবি বলবি তো, কি নিবি? গ্লাস নিয়ে কি করবি? জুস খাবে? জল খাবে?
ওরে টুপি,
ঠিক করে বলো, কোনগুলো নিচ্ছ বলো।
এই যে দুটো।
কোথায় যাচ্ছ? কোথায় এসেছো বলো? মেলায় এসেছো বাবার সাথে? ও, আর সঙ্গে কে আছে? এটা কি হলো তোমার?
হাজির হয়ে গেল চরণ দুটোর নপুর উদয় দুটো, ওগুলো ভগবান খুললেন। ওগুলো যদি খুলে দিই তাহলে কৃপা হবে কেমন করে?